This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যের ছয়বারের প্রাক্তন মন্ত্রী ও বাঁকুড়ার রায়পুর বিধানসভার আটবারের বিধায়ক, জঙ্গলমহলের আদিবাসী আন্দোলনের অন্যতম মুখ Upen Kisku আর নেই। বুধবার রাতে বাঁকুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার প্রয়াণে রাজনৈতিক মহল সহ জঙ্গলমহল জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। বৃহস্পতিবার প্রয়াত নেতার মরদেহ সিপিএমের বাঁকুড়া জেলা কার্যালয়ে আনা হলে দলীয় নেতাকর্মীরা শেষ শ্রদ্ধা নিবেদন করেন। 70-এর দশকে কেন্দু পাতা আন্দোলনের মাধ্যমে রাজনৈতিক জীবনে প্রবেশ করেন পেশায় প্রাথমিক শিক্ষক Upen Kisku. 1977 সাল থেকে টানা আটবার রায়পুর বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন তিনি। 1982 থেকে 2006 সাল পর্যন্ত তিনি রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রীর দায়িত্ব পালন করেন। আদিবাসীদের অধিকার রক্ষায় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। 2016 সালের পর সক্রিয় রাজনীতিতে না থাকলেও শেষ দিন পর্যন্ত দলের সঙ্গে যুক্ত ছিলেন। জানা গেছে, কয়েকদিন আগে বাড়িতে পড়ে গিয়ে তিনি মাথায় আঘাত পান এবং মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হলে তাকে বাঁকুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। উপেন কিস্কুর প্রয়াণে রাজ্যের রাজনৈতিক মহল ও আদিবাসী সমাজ এক অভিভাবক তুল্য নেতাকে হারালো বলে মত প্রকাশ করেছেন অনেকেই।
বলতে গেলে জঙ্গলমহলের আন্দোলন সংগ্রামে একজন কিংবদন্তি এবং শিরোনামে আসেন 70 দশকের মাঝে গোড়ার দিকে কেন্দু পাতার মজুরি নিয়ে যে আন্দোলন গোটা জঙ্গলমহলকে আলোড়িত করেছিল, মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাকে, তার অন্যতম প্রধান সংগঠক হয়ে উঠেছিলেন, যার নেতা ছিলেন কান্তি গাঙ্গুলি। তখন এলাকা থেকে উৎখাত হয়ে এই এলাকায় থাকতেন। এছাড়া মতি মাহাতো, নকুল মাহাতো এদের সংস্পর্শে এক অবিস্মরণীয় নেতা হয়ে উঠেছিলেন এবং প্রাথমিক শিক্ষক ছিলেন পেশাগতভাবে, চাকরি ছেড়ে হয়েছিলেন সর্বক্ষণের কর্মী।